পঞ্চায়েত ভোটে তো পুরো রিগিং করেছে, মারপিট, গন্ডগোল, দাঙ্গা, খুনোখুনি অনেক হয়েছে, কিন্তু এই ভোটে মানুষ কিন্তু সচেতন হয়ে গেছে। সেন্ট্রাল ফোর্স সমস্ত জায়গায় একদম স্ট্রিক্ট, রাজ্য পুলিশ বেশি বাড়াবাড়ি করলে তাদেরকে দূরে সরিয়ে দিচ্ছে। সুতরাং তাদের ওই যে টিআরপি, যে আমি খুনোখুনি করব, মারপিট করব, এই করব, সেই করব, এই জায়গাটা কিন্তু অনেকটা নড়ে গেছে, ভিত কিন্তু নড়ে গেছে। এবং সাধারণ মানুষ প্রতিটা দফা যত যাচ্ছে আরও বেশি বেশি করে ভোট দিতে আসছে এবং বুথ ফেরত সমীক্ষা বলছে তৃণমূল সেকেন্ডে।
লাস্ট চার থেকে পাঁচ মাস সন্দেশখালী রাজনীতির কেন্দ্রবিন্দু। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছেন যে যদি বসিরহাট লোকসভা জেতেন তবেই তিনি সন্দেশখালী যাবেন। আর আজ এই নিয়ে কথা বলবো শমীক বাগচির সঙ্গে। শমীকদা, মুখ্যমন্ত্রী যদি সন্দেশখালী অর্থাৎ বসিরহাট লোকসভা কেন্দ্র জেতে তারপরেই কিন্তু যাবেন তিনি। মুখ্যমন্ত্রী তো তিনি অ্যাসেম্বলি প্রধান বলা যেতে পারে, কারণ তিনি পার্লামেন্টের কেউ নন। এই রকম তিনি বলতে পারেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে সবই রাজনৈতিক কথাবার্তা। আমি একটা দেখে জিনিস দেখে এটা বুঝতে পারছি যে উনি এটা বুঝে গেছেন, যিনি দাবি করতেন বিয়াল্লিশে বিয়াল্লিশ, সেটা যে হচ্ছে না এটা উনি পরিষ্কার বুঝে গেছেন। এমনকি বিয়াল্লিশে বত্রিশও হবে কিনা সেটা নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে। কটা সিট আলটিমেটলি পাবে তৃণমূল সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ মুখ্যমন্ত্রী নিজের মনের মধ্যেই রয়েছে। সেই জন্য এবং সন্দেশখালি নিয়ে সবথেকে বড় ব্যাপারটা হচ্ছে যেভাবে সন্দেশখালির শেখ শাহজাহানকে আড়াল করার জন্য তৃণমূলের আরেক সুপ্রিমো অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি রাস্তায় নেমেছিলেন এবং বিচারপতিদের নামেও তিনি আজে বাজে মন্তব্য করেছিলেন, এবং সন্দেশখালি নিয়ে মুখ্যমন্ত্রী বলেছিলেন ছোট ঘটনা, যেটা তিনি অন্যান্য ঘটনার সময় বলে থাকেন যখন মহিলারা রেপড হয়েছিলেন। এবং মা মাটি মানুষের সরকার, সেইখানে মায়ের অপমান, মায়ের কোল থেকে বাচ্চাকে ফেলে দেওয়া হচ্ছে, মাকে অপমান করা হচ্ছে, মাকে ধর্ষণ করা হচ্ছে, পিঠে খাওয়ানোর জন্য রাত্রির বারোটার পরে ডাকা হচ্ছে, সেখানে মুখ্যমন্ত্রীর কোনো স্টেটমেন্টই নেই। তাহলে সেই দিক থেকে বলতে গেলে ওই জন্য তিনি একটা ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন যে সন্দেশখালি যদি জেতেন, মানে তার মানে তার মধ্যে একটা কন মানে কনফিউশন রয়েছে যে সন্দেশখালিটা তিনি হেরে যেতে পারেন, এইটা তার কনফিউশন রয়েছে। এই কনফিউশনটা থাকা ভালো, তার কারণ হচ্ছে কোনোদিনও তো তার কথাবার্তায় কনফিউশন প্রকাশ পায়নি, আজকে যখন প্রকাশ পাচ্ছে তার মানে এটা বুঝতে হবে যে তার দলীয় যে সংগঠন সন্দেশখালিতে তার নাম ডুবিয়েছে, তার দলের নাম ডুবিয়েছে, এবং সন্দেশখালির ত্রাস যারা তাদেরকে দলগতভাবে সাপোর্ট করতে গিয়ে সেটা তার দলের একটা বিশাল বড় ড্যামেজ করে দিয়েছে। এটা তার কথা থেকেই পরিষ্কার। এখানে অ্যাডভান্টেজ টু বিরোধী পক্ষ, বিরোধী পক্ষ বলতে যারা রয়েছেন বিরোধিতায় তাদের সবাইকে, বিশেষ করে বিজেপি। শুভেন্দু অধিকারী যদিও এই আন্দোলনটাকে আরও বড় জায়গায় নিয়ে যেতে পারতেন বলে আমার মনে হয়, কিন্তু তিনি কোথাও যেন গিয়ে একটু আটকে গেছেন। তবুও সন্দেশখালি একটা টিআরপি, এবং আমার মনে হয় ভবিষ্যতে সন্দেশখালি যা করে দেখিয়েছে তার কারণ হচ্ছে আপনি একটা পরিষ্কার জিনিস মিডিয়া দেখাচ্ছে, মহিলাদের ওপর অত্যাচারের জন্য তৃণমূলের লোকজনকে ধরে সেখানকার মহিলারা মারছে। এর থেকে লজ্জাজনক পশ্চিমবঙ্গের বুকে আর কিছু হয়েছে বলে আমার মনে হয় না। শাসক দল কোথাও সাধারণ মানুষের কাছে মার খাচ্ছে এবং তার সুপ্রিমো বলছেন যে আমি জিতলে যাব, মানে এইটা দেখার পরে তিনি বলতে বাধ্য হচ্ছেন। যদিও পুলিশ দিয়ে প্রচুর মানে ভুলভাল কেস দেওয়া হচ্ছে, মিথ্যে কেস দেওয়া হচ্ছে, যারা অত্যাচারিত তাদেরকেই ধরে নিয়ে যাওয়া হয়েছে। কারণ আমি এটা ড্যাম শিওর, বহু ঘটনা তো হয়েছে, কেন তাহলে বসিরহাট কোর্ট যাদেরকে ধরলো তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে বেল দিয়ে দিল, এবং যখন মানুষ ঘেরাও করে নিল সন্দেশখালী থানা দশ দিন আগে, কেন তাহলে আইসি এসে বলতে বাধ্য হলো না না কোনো কেস নেই আমি ছেড়ে দিচ্ছি, এক ঘন্টা পর সবাইকে মুচলেখা দিয়ে ছেড়ে দিল? তার মানে কি? কারণ না কারোর প্ররোচনায়, কারণ না কারোর কথায় তাদেরকে ধরা হয়েছে। এবং আমি একটা পরিষ্কার বলছি, পুলিশ ডেলিবারেটলি ওখানে অন্যায় করে যাচ্ছে। যত মহিলাদেরকে আমি আপনার মাধ্যমে আজকেই বলে দিচ্ছি, there is a sunset law বা সূর্যাস্ত আইন রয়েছে। কোনো মহিলাকে পুলিশ যদি সূর্য অস্ত যাওয়ার পরে ডাকে, আপনারা যাবেন না এবং পরিষ্কার পুলিশকে বলবেন যে দেশের আইন যারা মানে না আমরা তাদের সাথে নেই। এবং আপনাদের যে অভিযোগ, অভিযোগ যদি না নেয়, হাইকোর্টের অর্ডারে আপনারা সিবিআইকে সরাসরি অভিযোগ করতে পারবেন। সিবিআই হাতে পাওয়ার দেওয়া রয়েছে, পুলিশ ওখানে যেটা করবে না সিবিআই সেই অভিযোগ নেবে এবং তদন্ত করবে। আমি আপনাদের বলে দিচ্ছি, আপনাদের মারফত তাদেরকে আমি এটা জানিয়ে দিতে চাই যে আপনারা আপনাদের অধিকার সম্বন্ধে সচেতন থাকুন এবং মুখ্যমন্ত্রী কি বললো, অন্যরা কি বললো, এসব কথায় কান দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনাদের অধিকার আপনারা আদায় করে নিন, ভোট আপনারা যাকে খুশি দিন, আমার সেটাতে কোনো দুঃখ নেই। কিন্তু আপনাদের কোনো আইনি যদি কোনো রকম কেউ হেনস্থা করার চেষ্টা করে, আপনাদের চেনা জানা লয়ারকে সঙ্গে সঙ্গে ফোন করুন এবং আইনি ব্যবস্থা নিন। কোনো অন্যায়ের কাছে, কোনো দুর্বৃত্তর কাছে মাথা নত করার কোনো সময় বা সুযোগ কাউকে কখনো দেবেন না এবং আপনারা নিজেরাও করবেন না। আপনার মাধ্যমে এই বার্তাটা স্পষ্টভাবে তাদের আমি জানিয়ে দিতে চাই।
আর লোকসভার প্রচারে গিয়ে মুখ্যমন্ত্রীর যে এই শর্ত যে ভোটে না জিতলে তিনি যাবেন না, যদি গোটা বাংলাতে এই এইভাবে মানুষ বর্জন করতে থাকে যে গোটা বাংলা যদি আমাকে না জেতায় তাহলে আমি যাব না, মানুষ কি বর্জন করা শুরু করে দিল?
হুম হুম হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তার কারণ হচ্ছে যে আপনি আপনি একটা ছোট্ট ঘটনা, একটা অন্য অন্য ঘটনা নিয়ে আমি বলছি। যখন মুখ্যমন্ত্রী ওই দুদিন আগে যখন বললেন যে রামকৃষ্ণ মঠ ও মিশন তারাও রাজনীতি করে, এই কথাটা শোনার পর আমি ওই কথাটা এই কথাটা শোনার পর মুখ্যমন্ত্রী সভা থেকে অর্ধেক লোক বেরিয়ে গেছিল। মুখ্যমন্ত্রী সভা তো কোনো অপমান তো করতে পারা যায় না, অর্ধেক লোক বেরিয়ে গেছিল, মাঠ ফাঁকা।
যেখানে উনি যাচ্ছেন মাঠ ফাঁকা, অর্ধেক মাঠে লোক নেই। আপনি পাশাপাশি প্রধানমন্ত্রী এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বা অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এই তিনজনের সভার খালি লোকগুলো চিন্তা করে দেখুন। অভিষেক ব্যানার্জির সভায় তাও যা যদিও বা কিছু লোকজন হচ্ছে, সেই ডায়মন্ড হারবার ছাড়া সে বাইরে দু চারটে সিলেক্টিভ জায়গা ছাড়া সে কোথাও সভা করেনি। মুখ্যমন্ত্রী বিভিন্ন প্রচারে সব জায়গায় যাচ্ছেন, মুখ্যমন্ত্রীর সভায় আমি অন্তত কোনো লোক সেইভাবে দেখতে পাচ্ছি না। এবং রেড রোডে রেড রোডে মুখ্যমন্ত্রী যখন, তাদের ওখানে একটা নিয়ম রয়েছে যে ওখানে ছেলেরা ছাড়া নামাজ কেউ পড়তে যেতে পারবে না, মুসলিমদের ভুল বুঝিয়ে সেখানে যখন তিনি নামাজ পড়তে গেলেন এবং উল্টোপাল্টা রাজনীতির কথা বলতে শুরু করলেন, পরিষ্কার মিডিয়া দেখিয়েছে সেই দিন, সেই ঈদের দিন তাকে দেখা মাত্র তাকে দেখা মাত্র লোক সেখান থেকে চলে গেল, পরিষ্কার দেখা যাচ্ছে সমস্ত সভাতে। আপনি দেখে নিন, এটা তো ইন্ডিকেটার। শুনুন, আপনি মানে আগে একটা জিনিস হতো, মুখ্যমন্ত্রীকে বহুদিন ধরেই মানুষ বর্জন করে, কিন্তু ভয় দেখিয়ে, ধমকে চমকে, আগ্নেয়াস্ত্র দেখিয়ে এই সমস্ত লোকরা, মানে যারা তার খুব অনুগত ছিল, তারা তার সভায় লোকজনদেরকে ডেকে নিয়ে আসতো বা বিভিন্ন রকমভাবে প্রেশার ক্রিয়েট করতো। যেমন আমি কিছুদিন আগে খবর পেলাম, মুর্শিদাবাদে এসে বলা হয়েছে একটা জায়গাতে, বহরমপুরের আশেপাশে কান্দি এলাকাতে এবং হচ্ছে যে আপনার খাগড়াতে বলা হয়েছে, সেটা অধীর চৌধুরীর গড়, সেখানে বলা হয়েছে যে অমুক দিন অমুক ক্রিকেটার আসবেন, যিনি ওখানে দাঁড়িয়েছিলেন, তার সবাই যেতে হবে, দোকান বন্ধ রাখতে হবে। দোকানদাররা সরাসরি একদম সরাসরি প্রতিবাদ করেছিল যে আমাদের পেটে লাথি মেরে আমরা কোনো রাজনৈতিক সভায় যাব না। মানুষ যে এই শক্তিটা পেয়ে গেছে, প্রতিবাদ করার জায়গাটা পেয়ে গেছে, এইটাই হচ্ছে প্রমাণ করছে যে মানুষ আর অন্যায়কে মেনে নেবে না। এবং আপনি একটা জিনিস দেখুন, ডেলিবারেট অ্যাটেম্প্ট, ডেলিবারেট খুনোখুনি, মার্ডার, রাহাজানি, রিগিং, যেগুলো প্রত্যেকটা ভোটে দু হাজার এগারোর পর থেকে টিএমসির, মানে দু হাজার এগারোর ভোটটা ওদের ফেভারে ছিল, তারপরে প্রথম বিধানসভা ভোটটাও ওদের ফেভারে ছিল, মানুষ ভালোভাবেই ওদেরকে ভোট দিয়েছিল। তারপর থেকে যখন এই সারদা নারদা দুর্নীতি ঢুকতে শুরু করলো এবং এই যখন বাকিগুলো ঢুকতে শুরু করলো, পঞ্চায়েত ভোটে তো পুরো রিগিং করেছে, কিন্তু মারপিট, গন্ডগোল, দাঙ্গা, খুনোখুনি অনেক হয়েছে। কিন্তু এই ভোটে মানুষ কিন্তু সচেতন হয়ে গেছে। সেন্ট্রাল ফোর্স সমস্ত জায়গায় একদম স্ট্রিক্ট, রাজ্য পুলিশ বেশি বাড়াবাড়ি করলে তাদেরকে দূরে সরিয়ে দিচ্ছে। সুতরাং তাদের ওই যে টিআরপি, যে আমি খুনোখুনি করব, মারপিট করব, এই করব, সেই করব, এই জায়গাটা কিন্তু অনেকটা নড়ে গেছে, ভিত কিন্তু নড়ে গেছে। এবং সাধারণ মানুষ প্রতিটা দফা যত যাচ্ছে আরও বেশি বেশি করে ভোট দিতে আসছে। এবং বুথ ফেরত সমীক্ষা বলছে তৃণমূল সেকেন্ডে, তৃণমূল সেকেন্ডে আসছে, বুথ ফেরত সমীক্ষা বলছে। সুতরাং তিনি বুঝতে পারছেন যে আমার আর সময়টা নেই। এবং আর একটা বড় জিনিস, মানুষ প্রচণ্ড চালাক হয়ে গেছে। কি হচ্ছে জানেন, আমি আপনাকে বলছি, আপনার হয়ে প্রচার করব শেষ দিন অবধি, যতদিন অবধি প্রচার আছে, ঠিক আছে। এখন হোয়াটসঅ্যাপের যুগ, হোয়াটসঅ্যাপে কথা হয়ে গেল, ভোটটা আমি উল্টো দিকেই দেবো। আপনি কি করবেন? আপনার সঙ্গে মারপিট করবো না, রক্তপাত করবো না, গন্ডগোল করবো না, কিছুই করবো না, ভোটটা গিয়ে ভেতরে দিয়ে চলে আসবো। ওটা সেন্ট্রাল বাহিনীর জায়গা, ওই ভোট বক্স চলে যাবে সেন্ট্রাল বাহিনীর আন্ডারে, মানে নিরাপত্তায়, এবং তারপরে গণনা হবে সেন্ট্রাল বাহিনীর নিরাপত্তা, ওখানে আপনি কিছুই করতে পারবেন না কাজকলা। এবং এই জিনিসটাই হচ্ছে বহু জায়গায়, সেই জন্যই তৃণমূল আছে ব্যাকফুটে এবং পোস্টপোল যেটা রিভিউ, সেই রিভিউতে তৃণমূল সেকেন্ডে।
দাদা, তৃণমূলের তরফ থেকে সন্দেশখালীর একটা ভিডিও দেখা গেছিল এবং তৃণমূলের তরফ থেকে দাবি করা হয়েছিল ভিডিওটা সত্যতা আছে এবং সন্দেশখালী যে ঘটনা সমস্তই সমস্তটাই সাজানো ঘটনা। কিন্তু মুখ্যমন্ত্রী প্রমাণ করে দিলেন কি সেটা সত্যি ঘটনা? কারণ তিনি যদি এই ভিডিওটা সত্য হয় তাহলে এই অভিযোগগুলো মিথ্যে, তাহলে তারপরেও তো তিনি যাচ্ছেন না, কারণ তাকে জিততে হবে, তারপরেই তিনি যাবেন।
দেখুন, ভিডিও নাটক এগুলো দিয়ে কিছু হবে না। পরিষ্কার কথা হচ্ছে যে তথ্য প্রমাণ আছে, মামলা হয়েছে, হাইকোর্ট পরিষ্কার উষ্মা প্রকাশ করেছিল যে তেতাল্লিশটা এফআইআর এর মধ্যে বিয়াল্লিশটা এফআইআর এ শেখ শাহজাহানের নাম, খুনের কেস, ধর্ষণের কেস, মার্ডারের কেস, ট্রিপল মার্ডারের কেস, একটা কেসেও তাকে ডাকা হয়নি, একটা কেসেও তার নামে মানে তাকে জামিন নিতে হয়নি। কি করে সেটা সম্ভব? সুতরাং সত্যতা কেসের রয়েছে এবং ওই ভিডিও তার সোর্স বহু জায়গায় বহু লোক দেখিয়েছে কোন আইপ্যাকের কোন লোক করেছে বা কে কি করেছে। আর গঙ্গাধর কয়ালের মতন কিছু লোক যারা গদ্দার হচ্ছে যে ওরা ওই বিজেপির নাম ডোবানোর জন্য হয়তো তৃণমূলের কাছ থেকে পয়সা কড়ি নিয়ে ওসব উল্টোপাল্টা কথা বলেছে। সেখানকার মহিলারা পরিষ্কার এসে অভিযোগ করেছে। এই হাইকোর্টের বুকে কয়েকজন মহিলা এসে বলেছিল যে সন্দেশখালী কিছু হয়নি, কিন্তু তার সপক্ষে কোনো প্রমাণ তারা দিতে পারেনি। এবং যারা হয়েছে ঘটনা পরিষ্কার ভাবে ম্যাজিস্ট্রেটের কাছে যখনই বয়ান দিয়েছে সন্দেশখালীর একজন নির্যাতিতা, ঠিক তার পরের দিন কিন্তু শিবু হাজরা অ্যারেস্ট হয়েছিল, কারণ শিবু হাজরার এগেনস্টে সে বলেছিল সেখানে গিয়ে ওয়ান সিক্সটি ফোরে। এবং যখন হাইকোর্ট বলে দিল যে সিবিআই তদন্ত করবে, ঠিক আপনি দেখুন সেইটা বলার এক সপ্তাহের মধ্যে শেখ শাহজাহানও অ্যারেস্ট হয়েছে, কারণ রাজ্য সরকার বুঝতে পেরেছিল যে সিবিআইয়ের কাছে চলে যাবে, আলটিমেটলি চলেই গেছে, সেখানে অস্ত্র ভাণ্ডারও উদ্ধার হয়েছে। সুতরাং সবকিছু মিলিয়ে সবকিছু সাজানো নাটক, এটা বলা যেতে পারে না। উনি যেগুলো বলছেন এগুলো মানে সম্পূর্ণ মিথ্যে। শুধু একটাই কথা বলবো, উনি নিজেও জানেন এগুলো সাজানো নাটক নয়। পুলিশ আর সেটাকে সাজিয়ে রাখতে পারছে না। কেন পুলিশ পারছে না? তার কারণ হচ্ছে মানুষ যখনই প্রতিবাদ করছে মিডিয়া তাদের সঙ্গে আছে, আপনারা তাদের সঙ্গে আছেন, যার জন্য রাজ্য সরকার আর তার মুখোশটা বারবার খুলে যাচ্ছে।
মানুষ প্রতিবাদ করছে, মিডিয়ার সামনে এসে বলছে, এবং মিডিয়া সেটা সার্কুলেট করে দিচ্ছে সারা পশ্চিমবঙ্গে তথা সারা ভারতবর্ষে। প্রধানমন্ত্রীর মুখে সন্দেশখালীর কথা, তিনি সন্দেশখালী সম্বন্ধে জানবেন কি করে? তিনি তো দিল্লিতে থাকেন। তার মানে এমন সেটাকে সার্কুলেট সারা দেশে করা হয়েছে, এই নিন্দা, এই ন্যাক্কারজনক ঘটনা সারা দেশে এমনভাবে ভাইরাল হয়েছে যে সমস্ত মানুষ সেটাকে জেনে গেছেন। মণিপুরের থেকেও ভয়ঙ্কর ঘটনা সন্দেশখালী আমি মনে করি। মণিপুরে সেটা তার ব্যক্তিগত ইস্যু ছিল, এখানে রাজ্য সরকারের নিজস্ব ইস্যু রয়েছে সন্দেশখালীতে। ইভেন সন্দেশখালীর বাচ্চাকে বাঁচানোর জন্য যেভাবে তৃণমূলের নেতারা সেখানে গিয়ে ডেলিবারেটলি বলে, এবং এখানে বলা হয়েছে তৃণমূল সদস্য সে বলেছে তোমাকে যদি জমি ফিরিয়ে দিই তুমি আমাদের ভোট দেবে, মারাত্মক অভিযোগ। জমি ফিরিয়ে দিই মানে তার মানে জমি তুমি দখল করে রেখে দিয়েছিলে। সুতরাং তার আর মানে মিথ্যে যে এটা ঘটনা এটা বলার কোনো রাস্তা নেই, তার লোকরাই প্রমাণ করে দিয়েছে ঘটনা সত্যি। সেখানকার তৃণমূলের যারা লোক তারাই বিভিন্ন মিডিয়াকে বলেছে হ্যাঁ অত্যাচারিত হয়েছে। তাহলে তারা তো তোমার লোক, তারা তোমার দলের লোক, তারা বলছে কেন? কারণ তারাও বুঝে গেছে যে আর রেখে মানে ঢাকা দেওয়ার কোনো জায়গা নেই, ঢাকনায় ফুটো হয়ে গেছে, ঢাকনা ভেঙে গেছে, আর কোথাও জায়গা নেই। মুখ্যমন্ত্রী সেটা খুব হাড়ে হাড়ে জানেন, সেই জন্য তিনি এই ধরনের কথাবার্তা বলছেন। তিনি তো আর বলতে পারেন না হেরে যাব, তিনি আশঙ্কা প্রকাশ করছেন যদি হেরে যায়। হারবেন তো উনি অবশ্যই, ওখানে রেখা পাত্র আমার মনে হয় কয়েক লক্ষ ভোটে জিতবে, সেই জন্য তিনি বলছেন যাব বা এই এইটা এটা ছাড়া এটা জাস্ট তার মিডিয়া একটা প্রচার। সন্দেশখালী সারা রাজ্যকে তৃণমূলের কার্যকলাপ একদম উন্মুক্ত করে দিল, মহিলারা কি পারেন সেটা সন্দেশখালী দেখিয়ে দিল, এবং মানুষের ওপর, মহিলাদের ওপর বিশেষ করে অত্যাচার হলে তারা যে শাসক দলকেও ভয় পান না, তাদের চোখরাঙানিকে, তাদের পুলিশকেও ভয় পান না, এটা সারা দেশ দেখে নিল। এবং আমি একটা কথা আপনাদের মাধ্যমে বলছি, নন্দীগ্রামের কথা খুব মনে পড়ে যাচ্ছে, এই সন্দেশখালী দ্বিতীয় নন্দীগ্রাম হতেই পারে। সেই নন্দীগ্রাম আজকের রাজ্য সরকারকে হেল্প করেছিল, সন্দেশখালী হতে পারে দেশের যে শাসক দল তাকে হয়তো একটা বিশাল বড় মাইলেজ দিতে পারে এই ভোট বাক্সে। সেটা ভোট বাক্স খুললে চার তারিখ আপনারা দেখতে পাবেন।
শুনলাম আমরা শমীকদার কথা। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, channelhindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.